হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সকলে? তো আজকে তোমাদের আমি রেডিমেড পাইপিং কিভাবে লাগাতে হবে সেটাই দেখাবো। তো তার জন্য কিন্তু আমি সবটা রেডি করে নিয়েছি। আর এখানে একটা চাপ কিনে নিয়েছি, চাপটা কিন্তু তোমরা মেশিনের দোকানে পেয়ে যাবে। তো এটা এই দিকের চাপ রয়েছে, মানে আমার বাঁ হাতের দিকে, তো ডান হাতের দিকেও মানে ফুটো থাকে, সেই চাপও কিন্তু থাকে। তো আমার এটাতেই সুবিধা হয়, তো আমি এই চাপটাই নিয়েছি। আর এই যে এবার আমি এই নাটটাকে কিন্তু খুলে নেব। খুলে নেওয়ার পরে মানে আগের যে দু দাঁতের চাপ যেটা রয়েছে সেই চাপটাকে খুলে নিয়ে তারপরে আমরা সিঙ্গেল চাপটাকে লাগাবো। তো এটা তোমাদের কাছে একটু প্রথম অবস্থায় হয়তো কঠিন মনে হতে পারে, কিন্তু কোনো কঠিনের কিছুই নেই। দু একবার প্র্যাকটিস করলেই পেরে যাবে। এই যে ফাঁকা জায়গাটা আছে এইখানটা দিয়ে এই যে চাপটাকে আমি দেখো সেট করে নিলাম। যেভাবে তোমরা ওই চাপটা লাগাও সেইভাবে। এবার লাগানোর পরে একটুখানি লক্ষ্য করে দেখবে যে সূচটা নামিয়ে যে ঠিকঠাকভাবে সূচটা ফুটোর ওই মিডিলে কি পড়ছে কি না। তারপরে ঠিক সুতো যেমন করে ওঠাও উঠিয়ে আবার ওই সুতোটাকে ওই সাইডে বের করে দেবে। এবার এই যে রেডিমেড পাইপিং দেখো আমি কিনে এনেছি মানে লাগানোর জন্য। তো এবার আমি এটাকে এর ওপর দিয়ে এই যে বসাবো। তো এই কাজগুলো যখন তোমরা একটু করবে প্রথম অবস্থায় একটু আস্তে আস্তে করবে, তাহলে তোমাদের কিন্তু নষ্ট হবে না মানে জিনিসটা। তো দেখো একদম আমি ধার দিয়ে ধার দিয়ে কিন্তু পাইপিংয়ের ধার দিয়ে সেলাইটা দিয়ে যাচ্ছি। তো এটা তোমরা দুটোকে আস্তে আস্তে সুন্দর করে রেখে তারপরে কিন্তু এইভাবে তোমরা যে কোনো শেপের মানে ব্লাউজ হোক, চুড়িদার হোক, যাই যাই হোক, তার জন্য যে কোনো কাটিংই হোক গলা, তার পাশে ঠিক এইভাবে বসাবে। যদি কোনা টাইপের কিছু হয় তাহলে কোনাগুলোকে একটু কেটে দেবে, তাহলে দেখবে ঠিকঠাক এসে যাবে। তো আমার এটা যেহেতু একটু হাতার লাগাচ্ছি, এটা তো একটু রাউন্ড শেপে রয়েছে, তো এইভাবে দেখো আস্তে আস্তে কিন্তু আমি এটাকে কমপ্লিট করে ফেললাম। তো কমপ্লিট করে নেওয়ার পরে এই যে দেখো হয়ে গেছে। এবার এটাকে আমরা কি করব, এইভাবে চেপে দেব। চেপে দিয়ে এবার আমরা এই কাপড়ের ওপর দিয়ে কিন্তু একটা চাপ সেলাই বসিয়ে দেবো, যাতে সেলাইটা কিন্তু সুন্দর লাগবে দেখতে। এবং এটাই হচ্ছে চাপ সেলাই, যেটা কিনা মানে পাইপিংটাকে বসিয়ে রাখবে। তো যাই হোক, এটা আস্তে আস্তে তোমরা এইভাবে বসিয়ে দেবে, ঠিক আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এমনি তোমরা কাপড় দিয়ে কিভাবে পাইপিং করবে সেটারও একটা ভিডিও আমি দিয়ে দেব, সেটাও তোমরা করে নিতে পারবে দেখে নিলে। কোথাও কোনো অসুবিধা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু উত্তর দিয়ে দেব। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে তো পাশে থাকবেই, সেটা তো তোমাদের ভালোবাসা ছাড়া মানে সম্ভব না আমার এই ভিডিওগুলো নতুন নতুন করে নিয়ে আসা, কেন কি তোমাদের ভালোবাসা পাই বা পাচ্ছি বলেই কিন্তু আমার এই ইচ্ছেটা জাগে যে আবার একটা নতুন ভিডিও করার। তো এইভাবেই আমাকে ভালোবাসা কিন্তু দিতে থাকো। তো আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো এখানেই। সব বন্ধুরা খুব খুব ভালো থাকো। টাটা।